Welcome to philosophy IQ. আজকে আমি আলোচনা করব দ্বিতীয় সেমিস্টারের চতুর্থ অধ্যায় নিয়ে। চতুর্থ অধ্যায়টির নাম বচনের বিরোধিতা। এখান থেকে তোমাদের পরীক্ষাতে মোট 4 নম্বরের প্রশ্ন আসবে। তো এই ভিডিওর মাধ্যমে আমি লজিক্যাল পার্টের আলোচনা করব কিভাবে সত্য মিথ্যা নির্ণয় করতে হয়। তো এই চ্যাপ্টার থেকে তোমাদের কি কি শিখতে হবে সেটা একবার দেখে নাও। প্রথমে শিখতে হবে সত্য মিথ্যা নির্ণয় করা, যেটা আমি এই ভিডিওর মাধ্যমে আজকে আলোচনা করছি। তারপর শিখতে হবে বাক্য জোড়াগুলির মধ্যে বিরোধিতার সম্পর্ক নির্ণয় করা। তারপর শিখতে হবে আবদ্ধ বচনগুলির মধ্যে বিরোধিতার সম্পর্ক নির্ণয় করা এবং শেষে নির্দেশ অনুসারে রূপান্তর করা, এটা আমাদের শিখতে হবে। তো এই ভিডিওতে আমি আলোচনা করব, সম্পূর্ণভাবে আলোচনা করব যে কিভাবে সত্য মিথ্যা নির্ণয় করতে হয়। তো তোমরা যারা দ্বিতীয় সেমিস্টারে পড়ছো, যাদের philosophy সাবজেক্টটি আছে, এই ভিডিওটি অবশ্যই তাদের জন্য। তোমাদেরকে বলবো প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখো, তাহলে কিন্তু তোমরা ক্লিয়ার বুঝতে পারবে এবং পরীক্ষায় প্রশ্ন আসলে অবশ্যই তোমরা কিন্তু তার উত্তর দিতে পারবে।
দেখো, সত্য মিথ্যা নির্ণয় করতে গেলে প্রথমেই একটা তোমাদের ছক জানতে হবে। এই ছকের সাহায্যে কিন্তু সত্য মিথ্যা নির্ণয় করতে হবে। তো ছকটা আমরা কিভাবে তৈরি করব? প্রথমে একটা বক্সের মতো কাটবো এরকম, তারপর এটাকে এইভাবে চার ভাগে ভাগ করব। এইভাবেই কিন্তু আমরা চার ভাগে ভাগ করব। তো চার ভাগে চার ভাগে ভাগ করার পরে এখানে মোট 16টা কিন্তু ছোট ছোট খোপ তৈরি হয়েছে। এই 16টা খোপকে তোমাদের চারটে বচন দিয়ে পূরণ করতে হবে। আর আমরা সবাই জানি যে আমাদের মোট বচন আছে চারটে, একটা এ বচন, একটা ই বচন, একটা আই বচন আর একটা ও বচন। এই চারটে বচন দিয়ে তোমাদের এই 16টা খোপকে পূরণ করতে হবে। তো কি করব দেখো, প্রথমে আছে এ বচন, তো এই ঘরে প্রথমে এ বচন লিখবো। এ বচন লেখার পরে এই কোনাকুনি সবগুলোতেই এ বচন করে দিব। শেষ আছে দেখো ও বচন, এই কোনাকুনি সবগুলোকেই ও বচন দিয়ে পূর্ণ করব। দেখো 16টা ঘরের মধ্যে অলরেডি 8টা ঘর কিন্তু পূর্ণ হয়ে গেল, বাকি থাকলো 8টা ঘর। তো এ থেকে যদি আমরা ওতে যাই, মাঝে কাকে পাবো? ই এবং আই বচন, মানে এ, ই, আই এবং ও এইভাবে সিরিয়াল ভাবে ভাববো। তো এ বচন থেকে যদি ও বচনে যাই তাহলে মাঝে কি পাবো? ই পাবো আর আই পাবো। তাহলে এ, ই, I, O মিলে গেল। এই দিক থেকেও আমরা ও বচন পর্যন্ত আসবো, তাহলে কি হবে? ই, আই এবং ও হবে। একইভাবে এ বচন থেকে ও বচনে যাব, মাঝে পাবো ই বচন এবং আই বচন, ঠিক আছে। তো এরপর দেখো এ থেকে ওতে যাব, এখানেও কিন্তু সিরিয়াল ভাবে এরপর ই হবে, তারপর আই হবে, লাস্টে ও বচন হবে। তো সত্য মিথ্যা নির্ণয় করতে গেলে তোমরা মনে রাখবে টি মানে হচ্ছে সত্য এবং এফ মানে হচ্ছে মিথ্যা, এটা কিন্তু সবাইকে মনে রাখতে হবে। তো এরপরে আমরা এই ঘরে লিখে দিব টি মানে এটা সবকটা সত্য, এটা এফ, এটা টি, এটা এফ, ঠিক আছে। আচ্ছা, প্রশ্নে যদি সত্য বলে তাহলে তীর চিহ্নটা এদিকে হবে, মানে বাম দিক থেকে ডান দিকে যাব। প্রশ্নে যদি সত্য দেওয়া থাকে তাহলে বাম দিক থেকে ডান দিকে যাব, আর প্রশ্নে যদি মিথ্যা দেওয়া থাকে তাহলে ডান দিক থেকে আমরা কিন্তু বাম দিকে আসব, ঠিক আছে। আর সত্য বললে আমাদের এই ঘর থেকে ধরতে হবে, তাই এখানে লিখব সত্য, আর মিথ্যা বললে এই ঘর থেকে ধরতে হবে, তাই এখানে লিখবো আমরা মিথ্যা। ঠিক আছে, পরীক্ষাতে তোমাদের কিন্তু এই ছক দেওয়া থাকবে না। পরীক্ষাতে যে প্রশ্নগুলো দেওয়া থাকবে সেই প্রশ্নকে সলভ করতে গেলে বা সেই প্রশ্নের উত্তর করতে গেলে তোমাদের রাফ খাতাতে বা রাফ পেজে এই ছকটাকে এঁকে নিতে হবে। পরীক্ষাতে প্রশ্ন থাকবে এরকম যে এ বচন সত্য হলে ও বচন ড্যাশ। তাহলে প্রশ্ন কি দিল যে যদি এ বচন সত্য হয় তাহলে ও বচন কি হবে। তাহলে দেখো বলেছে এ বচনটা কি বলেছে, সত্য বলেছে। এ বচনটা কিন্তু মিথ্যাও বলতে পারতো, কিন্তু আমাদের প্রশ্ন দিয়েছে সত্য। তাহলে এ বচন সত্য হলে আমাদের ও বচনের সত্য মূল্য বের করতে হবে। তো সত্য বললে আমরা এই সত্যর কথা ধরবো, আর মিথ্যা বললে এই মিথ্যার ঘর ধরতে হবে। ঠিক আছে, মানে যেহেতু সত্য বলেছে তাহলে এই ঘর থেকে আমরা ধরবো। এই ঘরে দেখো এ, ই, আই এবং ও বচন আছে। ওকে, তো এর মধ্যে কোন বচনটা সত্য বলেছে প্রশ্নে? এ বচন সত্য বলেছে। এ বচন সত্য হলে দেখো সত্য হলে কোন দিকে যাবো? ডান দিকে যাব। ডান দিকে দেখো ই আছে, আই আছে, ও আছে। তো কত দূর পর্যন্ত যাব? প্রশ্নে দেখো বলেছে যে এ বচন সত্য হলে ও বচন কি হয় সেটা বের করতে বলেছে। তাহলে এ বচন সত্য হলে আমরা ই, I, O ওর পর্যন্ত যাব। ওর মাথায় কি আছে? এফ। আর এফ মানে কি বলেছি? মিথ্যা। তাই এটার উত্তর কি হবে? এটার উত্তর হবে মিথ্যা। ওকে, আচ্ছা এই যে প্রশ্নটা দিয়েছে এ বচন সত্য হলে ও বচন ড্যাশ, এই প্রশ্নটার মানে হচ্ছে এ বচন সত্য হলে বা এ বচনের সত্য মূল্য যদি সত্য হয় তাহলে ও বচনের সত্য মূল্য নির্ণয় করো। ঠিক আছে, এই প্রশ্নটাকে আমি সংক্ষেপে কি লিখলাম যে এ বচন সত্য হলে ও বচন ড্যাশ হবে, মানে ও বচনের সত্য মূল্যটা বের করতে হবে। ওকে, আচ্ছা 2 নম্বর প্রশ্ন আছে দেখো ই বচন সত্য হলে আই বচন ড্যাশ। এখানেও দেখো ই বচন বলেছে, ই বচনটা কি বলেছে? সত্য বলেছে। তাহলে সত্য যেহেতু বলেছে তাহলে এই ঘর থেকেই ধরবো। এই ঘরে এ, ই, আই, ও কোন বচন সত্য বলেছে? দেখো ই বচন সত্য বলেছে, তাহলে এই ঘর থেকে ধরবো। তাহলে এই ঘর থেকে আমরা কি উপর দিকে যাব না নিচের দিকে যাব না বাম দিকে যাব না ডান দিকে যাব? দেখো তীর চিহ্ন দিয়ে দিয়েছে, যদি সত্য বলে তাহলে কোন দিকে যাব আমরা? ডান দিকে যাব। ডান দিকে কত দূর পর্যন্ত যাব? দেখো বলেছে আই বচন, তাহলে আই বচন কোথায় আছে? এখানে। আয়ের মাথায় কি আছে? এফ। তাই এটার কি উত্তর হবে? এটার উত্তর হবে হচ্ছে মিথ্যা। ওকে, আচ্ছা 3 নম্বর প্রশ্ন আছে দেখো এ বচন মিথ্যা হলে ও বচন ড্যাশ। একই ব্যাপার, এ বচনটা কিন্তু এখন সত্য বলে নেই, এ বচনটা বলেছে মিথ্যা। তাহলে মিথ্যা ধরলে কি আমরা এই ঘর থেকে ধরবো? না, এই ঘর ধরবো কখন? যদি সত্য বলে তাহলে। আচ্ছা এই বচন মিথ্যা বলেছে, তাহলে এই মিথ্যা, এই মিথ্যার এই ঘর থেকে ধরতে হবে। এই ঘরের মধ্যে কোন বচনটা মিথ্যা বলেছে? এ বচন। তো মিথ্যা বলে দেখো তীর চিহ্ন কোন দিকে আছে? বাম দিকে আসবো। তো বাম দিকে কি আছে? এরপরে ই, তারপর আই, তারপরে ও আছে। তো আমাদের কোনটা চেয়েছে? ও চেয়েছে। তাহলে এ বচন মিথ্যা হলে ও বচন, তাহলে ও বচন কি আছে? সত্য। তাই এটার উত্তর কি হবে? এটার উত্তর হবে সত্য। দেখো 4 নম্বর প্রশ্ন দেওয়া আছে যে ই বচন সত্য হলে এ বচন ড্যাশ। তাহলে এটা কি ই বচনটা কি বলেছে? সত্য বলেছে। তাহলে এই সত্যের ঘরে এটা যেহেতু এখানে সত্য লেখা আছে এ, ই, আই, ও, কোনটা সত্য বলেছে? ই বচন। তাহলে ই বচন হচ্ছে এটা। ই বচন সত্য হলে ডান দিকে যাব, ডান দিকে কত দূর যাব? এ, ও না আই? কি চেয়েছে প্রশ্নে? প্রশ্নে চেয়েছে এ বচন ড্যাশ। তাহলে ই বচন সত্য হলে এ বচন, এর মাথায় কি আছে? এফ আছে। তাই উত্তর কি হবে? এটার উত্তর হবে কিন্তু মিথ্যা।
ঠিক আছে। আচ্ছা, 5 নম্বর প্রশ্ন আছে দেখো যে ই বচন সত্য হলে আই বচন ড্যাশ। তো এখন ই বচনটা কি বলেছে? সত্য বলেছে। তাহলে একই ব্যাপার, ই বচন সত্য হলে আই বচন ড্যাশ, তাহলে ই বচন সত্য হলে আই বচন কি আছে? মিথ্যা। তাহলে এটার উত্তর কি হবে? এটার উত্তর হবে কিন্তু মিথ্যা। ওকে, তো এখানে দুটোই, এটাও ই বচন সত্য হলে এ বচন চেয়েছে, আর এটা ই বচন সত্য হলে আই বচন চেয়েছে, তাহলে দুটো উত্তর কি হলো? মিথ্যা হলো। আচ্ছা, 6 নম্বর প্রশ্ন দেখো বলেছে আই বচন মিথ্যা হলে এ বচন ড্যাশ। তাহলে এখানে কিন্তু আই বচনটা কি বলেছে? মিথ্যা বলেছে। তাহলে মিথ্যার ঘর কোনটা? এটা। এই ঘরের মধ্যে কোন বচন মিথ্যা বলেছে? আই বচন। তো আই বচন মিথ্যা হলে আই বচন থেকে আমরা কোন দিকে আসবো? বাম দিকে আসবো। ও এ ই কোন বচন চেয়েছে? এ বচন চেয়েছে। তাহলে আই বচন মিথ্যা হলে এ বচন কি আছে? এফ। এফ মানে কি হবে? মিথ্যা হবে। নম্বর প্রশ্নটি দেওয়া আছে ও বচন সত্য হলে ই বচন ড্যাশ। তাহলে ও বচন সত্য, সত্যর ঘর এটা, ও বচন সত্য এটা, ও বচন সত্য হলে কোন বচন চেয়েছে? ই বচন চেয়েছে। তাহলে ও বচন সত্য হলে ই বচন, ই বচনের মাথায় কি আছে? টি আছে। তাহলে যদি সত্য লিখে দিই তাহলে কি হবে? না, হবে না। এখানে কিন্তু আরেকটু নিয়ম বাকি আছে। তো তোমরা মনে রাখবে এই বচন, এই বচন, এই বচন আর এই বচন, বা এই ঘর, এই ঘর, এই ঘর আর এই ঘর, এই চারটে ঘরে যদি কোনো উত্তর এসে দাঁড়ায় তাহলে সেটা কিন্তু সত্য বা মিথ্যা হবে না, সেটা একটা আলাদা উত্তর হবে। সেটার নাম কি? সেটার নাম হচ্ছে অনিশ্চিত। এটার উত্তর তাহলে কি হবে? এটার উত্তর হবে অনিশ্চিত। আচ্ছা, এর আর একটা নাম আছে, সেটার নাম হচ্ছে অনির্দিষ্ট মান। এর আর একটা নাম আছে অনির্দিষ্ট মান। আচ্ছা, এর আর একটা নাম আছে, সেটা হচ্ছে সংশয়াত্মক। সংশয়াত্মক। আচ্ছা, এর আরেকটা নাম আছে, সেটাকেও কিন্তু বলা হয় পরতসাধ্য। ওকে, তো এই ক্ষেত্রে তিনটার মধ্যে বা চারটার মধ্যে একটা উত্তর লিখলেই হবে। তো দেখো প্রশ্নটা কি বলেছে যে ও বচন সত্য হলে ই বচন ড্যাশ। তাহলে ও বচন সত্য এটা, ও বচন সত্য হলে ই বচন চেয়েছে। অনেকে ভুল করে সত্য লিখে দিবে, কিন্তু সত্য লিখলে উত্তর হবে না, ভুল হয়ে যাবে। তো যেহেতু এই চারটা ঘরের মধ্যে এসে দাঁড়ালো, তাই তার উত্তর কি হবে? হয় অনিশ্চিত হবে, না হলে অনির্দিষ্ট মান হবে, আর না হলে কি হবে? সংশয়াত্মক হবে। তো আমরা এখানে কি লিখে নিব? যে কোনো একটা লিখলেই হবে, অনিশ্চিত লিখলাম। ঠিক আছে, পরীক্ষাতে কিন্তু এই জায়গা থেকে প্রশ্নটাই বেশি আসে। ওকে, তো তোমরা প্রথম থেকে কিন্তু শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, আরও কিন্তু এখানে অনেকগুলো উদাহরণ আমি আলোচনা করব। ওকে, দেখো 8 নম্বর প্রশ্ন বলেছে এ বচন মিথ্যা হলে ই বচন ড্যাশ। তাহলে এখানে দেখো মিথ্যা বলেছে এ বচন, তাহলে এই ঘর থেকে ধরবো এ বচন মিথ্যা হলে কোন বচন চেয়েছে? ই বচন। তাহলে এ বচন মিথ্যা হলে ই বচন, তাহলে কি এটা সত্য লিখবো? না, যেহেতু এখানে এই চারটা ঘরের মধ্যে এসে উত্তর দাঁড়ালো, তাই এর উত্তর কি হবে? অনিশ্চিত, অনির্দিষ্ট মান বা সংশয়াত্মক, এর মধ্যে কিন্তু একটা উত্তর হবে। ঠিক আছে, তাহলে এটার উত্তর কি হবে? এটার উত্তর হবে অনিশ্চিত।
আচ্ছা, অনিশ্চিত মানে এগুলো হচ্ছে সত্যও না মিথ্যাও না, ওকে, ওই জন্য এটা হচ্ছে অনিশ্চিত বা ডাউটফুল। আচ্ছা, 9 নম্বর প্রশ্ন আছে দেখো, আই বচন সত্য হলে ও বচন ড্যাশ। তাহলে আই বচন বলেছে সত্য, ও বচন, তাহলে কি এটাকে মিথ্যা লিখবো? না, এটাও কিন্তু দেখো এই চারটা ঘরের মধ্যে এসে উত্তর দাঁড়ালো, তাই এর উত্তর কিন্তু হবে অনিশ্চিত। ওকে, তো এই 9 নম্বর প্রশ্নের উত্তর কি হবে? না, অনিশ্চিত হবে। দেখো 10 নম্বর প্রশ্নটা দেওয়া আছে যে ই বচন সত্য হলে একই উদ্দেশ্য এবং একই বিধেয় বিশিষ্ট আই বচনের সত্যমূল্য কি হবে। দেখো বড় করে প্রশ্ন দিয়েছে, কিন্তু আগে যেরকম লিখালাম, আগে যেরকম প্রশ্ন দিয়েছিলাম সেই প্রশ্নটা এখানে কি বলেছে, ঘুরিয়ে দিয়েছে। পরীক্ষাতে আগের মতো আসতে পারে বা এটা যেটা লিখিয়েছি এরকমও কিন্তু আসতে পারে, একই উত্তর হবে। বলছে ই বচন সত্য হলে মোট কথা আই বচনের সত্য মূল্য কি হবে সেটা বের করতে বলেছে। তাহলে ই বচনটা কি বলেছে, সত্য দিয়েছে, তাহলে ই বচন সত্য দিলে কোন বচন বের করবো আমরা, আই বচন বের করব। তাহলে সত্যর ঘর এটা, তাহলে ই বচন সত্য, তার সাথে সাথে কোথায় যাবো, আই বচন। আই বচন কি আছে, মিথ্যা আছে, তাই এর উত্তর কি হবে, মিথ্যা হবে। ঠিক আছে, তো এখানে তোমাদের মোট 10টা প্রশ্ন আলোচনা করা হলো। পরীক্ষাতে তোমাদের এখান থেকে কিন্তু আসতে পারে।